ওয়ালাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপন কুকারিজের নতুন আরেকটা ভিডিও। তো ভিউয়ার্স, আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে আসছি এগুলো হচ্ছে আপনার মাল্টি রাইস কুকার নিয়ে আমরা হাজির হয়েছি। এগুলো আপনার দেখা যায় কি এখন যে সময়টা আসতেছে শীতকাল, এখন কিন্তু কোথাও কোনো ধরনের গ্যাস থাকে না। প্লাস যারা নাকি আপনার নতুন অ্যাপার্টমেন্টগুলোতে উঠছেন ওগুলোতে দেখা যায় কি আপনার কোনো ধরনের গ্যাস তো নেই, সিলিন্ডার ইউজ করতে হয়। সিলিন্ডার একটা ফ্যামিলির জন্য দুইটা সিলিন্ডার, অনেক সময় তিনটাও লেগে যায় যদি বড় ফ্যামিলি হয়। তাই আজকে আমরা নিয়ে আসছি যেগুলো energy saving multi rice cooker. এগুলোর ভিতরে আপনি ভাত, মাংস, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি থেকে শুরু করে এভরিথিং সবকিছু করতে পারবেন। তো আজকে কি কি সাইজে নিয়ে আমরা হাজির হয়েছি যদি বলি, একদম ছোট থেকে শুরু করে, অর্থাৎ যারা নাকি ব্যাচেলার আছেন বা স্টুডেন্ট হোস্টেলে থেকে লেখাপড়া করেন তাদের থেকে শুরু করে একদম বিগ সাইজের যেটা 3 লিটার, যারা নাকি জয়েন্ট ফ্যামিলি, বড় ফ্যামিলি একসঙ্গে অনেক রান্না করতে হয় তাদের জন্য সব ধরনের সাইজ নিয়ে আসছি এবং প্রত্যেকটার কি কি সাইজ এবং দাম, ওয়ারেন্টি, গ্যারান্টি সবকিছু জানিয়ে দিব। তো এক এক করে যদি আমি দেখাই, এখানে আমরা প্রথম নিয়ে আসি হচ্ছে এইটা একটা, এটা হচ্ছে 0.6 লিটার। এটা কিন্তু হবে হচ্ছে অবশ্যই মেড ইন ইন্দোনেশিয়া। এখানে কিন্তু আপনার লেখা আছে দেখেন মেড ইন ইন্দোনেশিয়া। এটা দেখতে কিন্তু খুব সুন্দর, খুব সুইটেবল, কিউট। এটা হচ্ছে আপনার এখানে পুশ করলে এটা ঢাকনাটা খুলে যাবে এইভাবে। এটার সঙ্গে একটা স্টিম আপনার কুকার স্টিম ট্রে থাকবে, একটা মেজারমেন্ট কাপ থাকবে, এখানে আপনার ক্যাটালগ থাকবে, একটা ওয়ারেন্টি কার্ড থাকবে এবং সাথে কিন্তু একটা স্পুন, একটা চামিচ দেওয়া আছে। এই হচ্ছে আপনার এটার সঙ্গে এগুলো পেয়ে যাবেন। এবং এটার পটটা কিন্তু হবে সম্পূর্ণ নন স্টিক। এটার ক্যাপাসিটি হচ্ছে 0.6, একজনের জন্য এটা পারফেক্ট একটা জিনিস। এবং এটা কি যে বডিটা, এটা কিন্তু আপনার হার্ড অ্যানোডাইজ বডিটা হবে এবং কয়েলটা কিন্তু অনেক হেভি হবে। এটা কিন্তু সম্পূর্ণ অটোমেটিক। এখানে আপনি চাল রান্না করেন বা ভাত রান্না করেন, মাংস রান্না করেন, যা রান্না করেন, এখানে শুধু আপনি জাস্ট সুইচটা অন করে দিবেন। এখানে আপনার আপনার কুকে চলে আসবে, যখন খাবারটা হয়ে যাবে এটা ওয়ার্মে চলে যাবে। ওয়ার্মে যতক্ষণ আপনার লাইনটা, ইলেকট্রিক লাইনটা লাগানো থাকবে ততক্ষণ কিন্তু এটা খাবারটা গরম থাকবে। এটা আমরা দেখাইলাম, এটা হচ্ছে 0.6। এটা একটা যার যেটা সাইজ, এটা আছে হচ্ছে আপনার 0.8 লিটার, 0.8 লিটার। আচ্ছা, এটার মডেলটা যদি আমরা বলে দিই, যেটা 0.6, এটা মডেলটা হচ্ছে MCM 606A। হ্যাঁ, আপনারা এই জিনিসটা ফলো করবেন। এবং এখানে আমরা যেটা দেখাইতেছি এটা হচ্ছে আপনার 0.8 লিটার। এটার মডেলটাও কিন্তু এখানে আপনার দেওয়া আছে, এই মডেলটা আপনারা খেয়াল করবেন। এটা আপনার হচ্ছে এই যে দেখেন MCM P08। এটা কিন্তু দেখতে আরো সুন্দর, খুব চমৎকার। এটা হচ্ছে আপনার 0.8 লিটার। এটা এখানে পুশ করলে এটা খুলে যাবে। এটার সঙ্গে আপনার এরকম একটা হাঁড়ি পেয়ে যাবেন এবং এটার সঙ্গে একটা মেজারমেন্ট কাপ এবং একটা চামিচ, এগুলো পেয়ে যাবেন। এটাও নন স্টিক বর্ডার, এটাও নন স্টিক বডি করা। এই যে সাইডে খুব হেভি ডিউটি, কয়েলটা অনেক হেভি। এটা হচ্ছে আপনার 0.8 লিটার। এবং এখানে যেটা আছে এটা হচ্ছে আপনার 1.2 লিটার। অর্থাৎ যারা নাকি একসঙ্গে আপনার দুইজন তিনজন আছেন তাদের জন্য, যারা নাকি 1 কেজির পরিমাণের একটু কম রান্না করতে চান, অর্থাৎ হাফ কেজির থেকে একটু বেশি, 0.75 কেজি পর্যন্ত এটাতে আপনি রান্না করতে পারবেন। এটাতে কিন্তু পট হবে হচ্ছে দুইটা, এই একটা আপনার এখানে নন স্টিক এই একটা পট হবে, হ্যাঁ এটা একটা পট হবে এবং এটার সঙ্গে সেম আরেকটা পট কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং এটার সাথে কিন্তু একটা সিদ্ধ ভাতের পাশাপাশি ডিম আলু সিদ্ধ করার জন্য এরকম একটা স্টিম পট এটা একটা পেয়ে যাবেন। এবং এখানে আরেকটা পট পেয়ে যাবেন। একটাতে যেরকম আপনারা রাইস টাইস করলেন, আরেকটাতে কারি করলেন, এরকম কিন্তু দুইটা পট, এই দুইটা পট পেয়ে যাবেন, একটা স্টিম কুকার পেয়ে যাবেন। এবং এটার বডিটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে এক শিটের, কোনো জয়েন নেই। কিছু রাইস কুকার আছে যে এখানে জয়েন হয়, অনেক সময় ভাতের মাঠার পড়লে ভিতরে চলে যায়, এটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এবং এটা দেখেন কয়েলটা কিন্তু অনেক হেভি করে করা আছে। এটার ক্যাপাসিটি হবে হচ্ছে আপনার 1.2 লিটার। এটা মডেলটা হচ্ছে আপনার MRC 512YLD। এটা আপনার দামটা আমরা বলে দিব, এক এক করে আমরা সাইজগুলো দেখাচ্ছি। এটার হবে হচ্ছে আপনার দুইটা পট, এরকম একটা পট থাকবে এবং এখানে পাশাপাশি আরেকটা স্টিম কুকারের পট থাকবে, আরেকটা হাঁড়ি, এটা একটা থাকবে। এবং এখানে আমরা যেগুলো দেখাবো এগুলো কিন্তু হবে হচ্ছে আরো বিগ সাইজ। এখানে আরেকটা আছে, এটাও কিন্তু আপনার এক শিটের, এটাও কিন্তু খুব হেভি ডিউটি, কোনো ধরনের জয়েন্ট পাবেন না। এটার ভিতরে আপনার দুইটা পাত্র, একটা স্টিম কুকার সহ মোট তিনটা হাঁড়ি থাকবে। এই হাঁড়ির থিকনেস গুলো যদি দেখেন ভাই, অনেক হেভি ডিউটি, অনেক মোটা। এবং এটা কিন্তু সম্পূর্ণ হবে হচ্ছে নন স্টিক বডি। এটার সঙ্গেও একটা মেজারমেন্ট কাপ, চামিচ এবং পটটা পেয়ে যাবেন। এবং এটার সঙ্গে ওই যে দেখেন, অনেকে আছে যে আমরা ভাতের পাশাপাশি ডিম আলু সিদ্ধ করি, বা অনেকে আছে আমরা যে পিঠা বানাই, ভাপা পিঠা, নিচে পানি দিয়ে উপরে আপনি এটা বসিয়ে এখানে আপনি ভাপা পিঠা, কুলি পিঠা এবং কি মোমো, স্টিম এগুলো সবকিছু করতে পারবেন। এবং এটার ভিতর আপনি দুইটা হাঁড়ি থাকবে, এই একটা হাঁড়ি এবং কি আপনার এখানে আরেকটা যেটা দেখাইছি এই একটা হাঁড়ি। এটার ভিতরে আপনারা দুইটা হাঁড়ি পেয়ে যাবেন। তবে এটার সাইজটা হচ্ছে 1.8 লিটার। 1.8 লিটার আপনারা যেটা রান্না করতে পারবেন, এখানে দেওয়া আছে 1.8 লিটার, এটা 1 কেজি পরিমাণে রান্না করতে পারবেন। এটার আপনার মডেল নাম্বার হচ্ছে MRC 1180। হ্যাঁ, এটা আপনারা যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা এক এক করে প্রাইস বলে দিব। আগে সাইজগুলো দেখাচ্ছি। এটা একটা, এবং এখানে যেটা আছে এটা হচ্ছে আপনার 2.8 লিটার। এই যে এখানে এটার ক্যাপাসিটিটা দেওয়া আছে 2.8 লিটার। এটা মডেল হচ্ছে আপনার ASL 3P 280YLD। এটা হচ্ছে আপনার হাঁড়ি পাবেন আপনারা তিনটা হাঁড়ি, একটা স্টিম কুকার, মোট চারটা হাঁড়ি পাবেন। এটা হচ্ছে 2.8 লিটার। 2.8 লিটারে অনেক বিগ সাইজ দেখেন, এটার ভিতরে ভিউয়ার্স অনেক পরিমাণে রান্না করতে পারবেন। এটার ভিতরে আপনারা ভাত রান্না করতে পারবেন হচ্ছে 2.8 লিটারে 2 কেজি, 2 কেজি পরিমাণে এটা ভাত রান্না করতে পারবেন। এটা এরকম একটা হাঁড়ি থাকবে। একটা থাকবে হচ্ছে কিন্তু আপনার এসএস এর হাঁড়ি, এরকম একটা এসএস এর হাঁড়ি, এটা একটা থাকবে। এবং এখান থেকে কিন্তু থাকবে একটা স্টিম কুকার করার জন্য একটা স্টিম ট্রে থাকবে, এটা একটা। এবং এখানে কিন্তু আরেকটা বিগ সাইজের হাঁড়ি থাকবে, এই একটা, এই একটা, দুইটা। এবং কি এখানে কিন্তু এই একটা দেওয়া আছে, এই তিনটা হাঁড়ি প্লাস এখানে কিন্তু একটা স্টিম কুকার সহ পাবেন। এই চারটা মোট। এটা আপনি একটাতে ভাত, একটাতে মাংস, একটাতে ডাউল, এরকম করে আপনারা আপনাদের মন মতো এটাতে রান্না করতে পারবেন। এবং এটার বডিটা কিন্তু হবে দেখেন সম্পূর্ণ ঢালাই বডি, এক শিটের সম্পূর্ণ ঢালাই বডি হবে এবং জয়েন্টলেস সম্পূর্ণ এক শিটের হবে। এটাও কিন্তু সেম অটোমেটিক। এটাতে যখন আপনারা ভাত রান্না করবেন, এখানে জাস্ট আপনার কারেন্টের লাইনটা লাগিয়ে দিয়ে এখানে সুইচটা অন করে দিবেন, কুকে চলে আসবে। যখন খাবারটা হয়ে যাবে এটা নিজে নিজে অটোমেটিক অফ হয়ে কিন্তু ওয়ার্মে চলে যাবে। এবং ওয়ার্মে আপনি এটা সকালে ভাত রান্না করে দিয়ে অফিসে চলে গেছেন, রাত্রে আসলে কিন্তু এটা খাবারটা আপনি সম্পূর্ণ টাটকা গরম পাবেন। এটা হচ্ছে আপনার 2.8 লিটার, 2.8 লিটার। এবং এটার সঙ্গে যেটা থাকবে মোট তিনটা হাঁড়ি, একটা স্টিম কুকার, মোট চারটা থাকবে। এই যে একটা থাকবে এসএস এর, দুইটা থাকবে নন স্টিকের। এটার সঙ্গে same measurement cup, warranty card, memo সবকিছু পেয়ে যাবেন। এটার সেম যেটা আছে এখানে আমরা যদি আরেকটা দেখাই দিই, এটা কিন্তু হচ্ছে আপনার 3 লিটার। এই যে দেখেন, এটা কিন্তু হবে হচ্ছে আপনার 3 লিটারের, 3 লিটার। এটা হচ্ছে ASL3P, এটা হচ্ছে 300YLD, 300-তে এটা 3 লিটার বোঝাচ্ছে। এবং প্রত্যেকটা ব্র্যান্ডেই হবে মিয়াকো। 3 লিটার, এটার ভিতরে আপনারা 2.5 কেজি পরিমাণে রান্না করতে পারবেন। আর 2.8 লিটার যেটা, এটাতে 2 কেজি পরিমাণে রান্না করতে পারবেন। এবং প্রত্যেকটা রাইস কুকারের জন্য 1 বছরের আপনার অল পার্টস গ্যারান্টি থাকবে এবং 5 ইয়ার্সের কিন্তু সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। এখন ভিউয়ার্স আমরা প্রাইসটা যদি বলে দিই, ভিডিওটা আমরা বড় করব না। এখানে 3 লিটার যেটা আছে, যেটার ভিতরে 2.5 কেজি পরিমাণে রান্না করতে পারবেন, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 6500 টাকা, কিন্তু এটা কিন্তু আজকে আমরা একটা ধামাকা অফারে দিব। এটা সারা বাংলাদেশে যে যেখানে নেবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং এটার দাম থাকবে অনলি মাত্র 4700 টাকা। 4700 টাকা হলে কিন্তু আপনারা এটা নিতে পারবেন এবং সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। ঢাকার বাইরে যে যেখান থেকে নেবেন আমরা সেখানে পৌঁছায় দিব। এবং 2.8 লিটার যেটা, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 5500 টাকা। এটা আজকে আমরা বিশাল একটা ধামাকা অফারে দিব। এটা যারা নেবেন এটা নিতে পারবেন অনলি মাত্র 4400 টাকা এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, অনলি মাত্র 4400 টাকা। এবং এখানে যেটা আমরা দেখাইছি 1.8 লিটার, এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল 4500 টাকা। এটা কিন্তু আজকে আমরা ধামাকা অফারে দিব। এটা প্রাইস থাকবে অনলি মাত্র আপনার 3300 টাকা এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি পাবেন। এটা থাকবে অনলি 3300 টাকা। এবং এখানে যেটা দেখাইছিলাম আমরা, এই যে যেটা, এটা হচ্ছে আপনার ডাবল পটের, কিন্তু এটা দুইটা পট থাকবে। এখানে একটা থাকবে, একটা স্টিম কুকার থাকবে দুইটা, এবং এই হাঁড়ি সহ একটা, মোট তিনটা থাকবে।
এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে 3800 টাকা। এটা আজকে আমরা ধামাকা অফারে দিব অনলি মাত্র 3000 টাকা এবং সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। এটার ক্যাপাসিটি হবে 1.2 লিটার, অনলি মাত্র 3000 টাকা। এবং এটার পরে এই যে এখানে যেটা আছে কিউটের ডিব্বা বলে আমরা যেটাকে আর কি ডাকি, এটা হচ্ছে আপনার 0.8 লিটার। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 3500 টাকা। এটা আজকে আমরা দিব অনলি মাত্র 2700 টাকা এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এবং সর্বশেষ যেটা, এটা তো আরো সুন্দর, আরো কিউট, এটা দেখলেই শুধু কিনতে মন চায়। এটা হচ্ছে 0.6, যারা নাকি একজনের জন্য রান্না করবেন, মানে সিঙ্গেল একেবারে, যারা স্টুডেন্ট আছেন বা ব্যাচেলার আছেন তাদের জন্য হচ্ছে এটা। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে আপনার 3000 টাকা। এটা কিন্তু আজকে আমরা ধামাকা অফারে দিব অনলি মাত্র 2800 টাকা এবং সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং আপনার হোম ডেলিভারি সম্পূর্ণ হাতে পৌঁছানোর পরে তারপরে আপনারা টাকা দিতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।